হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে সস্তা দামে 3 কাঠা জমি নিয়ে আপনাদের সামনে। চলুন এবার আমরা আপনাদেরকে নিয়ে একটি 3 কাঠার খালি প্লট দেখব, যেখানে বা জমিটি একদম উঁচা, সম্পূর্ণ উঁচা জমি, 3 কাঠা একদম স্কোয়ার প্লট। পাশেই রয়েছে সাততলা গার্মেন্টস, ওই যে দেখা যাচ্ছে সাততলা গার্মেন্টস। গার্মেন্টসের পাশে হওয়াতে এখানে ভাড়ার চাহিদা প্রচুর। আপনারা এখন ক্রয় করে এখন ঘরবাড়ি করলে এখনই ভাড়া দিতে পারবেন এবং এখানে প্রচুর ভাড়ার চাহিদা, যেহেতু পাশেই 4-5টা প্লট পরেই গার্মেন্টস রয়েছে। একটি সাততলা গার্মেন্টস বিশাল বড়, যেখানে প্রায় 7-8 হাজার শ্রমিকের কর্মসংস্থান। তো দর্শক, এই যে বাড়িটি দেখা যাচ্ছে নতুন করেছে, মাত্র কাজ চলমান রয়েছে। এটি একটি 3 রাস্তার মুখ, এখানে তিন দিকে তিনটি রাস্তা চলে গেছে, ডানে চলে গেছে একটি, আর এই যে বাউন্ডারি কোনা দিয়ে নিচের দিকে একটি, আর এই যে বামে চলে গেছে একটি। এখন আমরা এখান থেকে এক প্লট পরে একটি 3 কাঠার প্লট দেখাবো। জমির পরিমাণ 3 কাঠা। এই যে রাস্তাটি চলে গেছে সোজা পশ্চিম দিকে এবং হাতের বামে আমরা আপনাদেরকে যে প্লটটি দেখাবো, এখানে আশেপাশে সবগুলো প্লটই বিক্রি করা। বিভিন্ন ভালো ভালো প্রতিষ্ঠানের লোকজন এখানে ঘরবাড়ি করার জন্য জমি ক্রয় করে রেখেছেন। আমি দেখাবো ব্যাংকের লোকজন। এই যে এই নীল বেড়া দেখা যাচ্ছে নেটের, এখান দিয়ে এই যে যেখান দিয়ে চলে যাচ্ছে এখান দিয়ে 6 ফিট রাস্তা একদম বহাল থাকবে এই প্লট পর্যন্ত। এবং এই যে দেখা যাচ্ছে, আমি দেখানোর চেষ্টা করতেছি, এই সম্পত্তিটি ব্যাংকের এক কর্মকর্তা, কমার্স ব্যাংকের কর্মকর্তা ক্রয় করে রেখে দিয়েছেন। এখন কলা বাগান রয়েছে। এখান থেকে 6 ফিট রাস্তা একদম প্লট পর্যন্ত। প্লটটি সাইল জমি, সাইল জমি থেকে প্রায় 4-5 ফিট উঁচা, একদম মাটি ফেলানো বাগান করা রয়েছে। এখন আপনারা চাইলে এখনই ঘরবাড়ি করতে পারবেন, আপনাকে আর মাটি কিনতে হবে না। উঁচা রয়েছে জমিটি, সম্পূর্ণ উঁচা জমি। তাই এই যে দেখা যাচ্ছে, এই যে হাতের বামে আমরা চলে এসেছি প্লটটির মধ্যে। এই যে আমরা 6 ফিট রাস্তা দিয়ে হেঁটে চলে আসলাম। যদিও গাছগাছলা জঙ্গল হয়ে আছে, যার কারণে দৃশ্যমান রাস্তাটি দেখা যাচ্ছে না। একদম 10 ইঞ্চি গাঁথুনি করে রাস্তাটি ক্লিয়ার করা রয়েছে। আপনারা সরজমিনে আসলে দেখতে পারবেন রাস্তাটি একদম ক্লিয়ার রয়েছে। এই যে আমরা উঠে গেলাম প্লটটির উপরে। প্লটটি একদম উঁচা, খুবই সুন্দর। উজারপাড়া মৌজা, গাজীপুর সিটি কর্পোরেশনের 36 নং ওয়ার্ড, উজারপাড়া মৌজায় জমিটির অবস্থান। জমিটির পরিমাণ 3 কাঠা, সরজমিনে একদম চতুর্দিকে স্কোয়ার। এই যে পিছনে বাড়ি, এই যে বাড়ি, টিনের বাড়ি, এই বাড়িগুলো সব ভাড়া চলতেছে রানিং। আপনারা এরকম রুম করলে এখানে ভাড়া দিতে পারবেন এবং আপনারা টিন শেডও করতে পারেন, হাফ বিল্ডিংও করতে পারেন। এখানে গার্মেন্টস রয়েছে, যার কারণে ভাড়া চলে প্রচুর। আর এরকম সস্তা দামে জমি আসলে দর্শক এখন এই অবস্থাতে প্রচুর ভাড়া পাওয়া যায় এখানে, যার কারণে এখানে জমির দামও বেড়ে গেছে। যদিও তবুও এই অবস্থাতে চতুর্পাশের চাইতে তুলনামূলকভাবে এই প্লটটির দাম অনেক সস্তা।
আমরা আপনাদেরকে প্লটটির ভিতরে যে বাগানগুলো বিভিন্ন গাছের চারা রোপণ করা রয়েছে, যার কারণে আপনাদেরকে স্পষ্ট প্লটটির চতুর্পাশে দেখাতে পারতেছি না, যদিও কিন্তু জমিটি একদম স্কোয়ার, চতুর্পাশে স্কোয়ার। আমি দেখাচ্ছি দর্শক, জমিটির দাম পড়বে একদম ফাইনাল দাম ২১ লাখ টাকা। আমি আবারও পুনরায় বলে দিচ্ছি, জমিটির ফাইনাল দাম ২১ লাখ টাকা। কেউ কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে জমিটি ক্রয় করতে পারবেন না। যেহেতু এখানে জমির দাম রয়েছে আরও বেশি, কমপক্ষে ১০ লাখ টাকা কাঠা, যদিও সেখানে আপনাদেরকে আমরা ৭ লাখ টাকা কাঠা ৩ কাঠা জমি দিচ্ছি মাত্র ২১ লাখ টাকায়, একদম গাজীপুর সিটি কর্পোরেশনের ৩৬ নং ওয়ার্ডের মধ্যে আপনারা এখানে চলে আসতে পারবেন। মালিকের বাড়ি অথবা হারিকেন দিয়ে পশ্চিম দিকে সোজা মাত্র ২ কিলোমিটার পশ্চিমে, একদম বড় গার্মেন্টসের পাশে, সাততলা গার্মেন্টসের পাশে আপনারা চলে আসুন। দেরি না করে জরুরি ভিত্তিতে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জমিটি ক্রয় করার জন্য অনুরোধ করা হলো সবাইকে। এই যে রাস্তাটি একদম এই যে এখান দিয়ে দেখা যাচ্ছে সোজা এই নেটের পাশ দিয়ে ৬ ফিট একদম ক্লিয়ার প্লট পর্যন্ত আপনাদেরকে একদম দলিল উল্লেখ করে লিখে দেওয়া হবে। তো দর্শক, এই ছিল আজকের ৩ কাঠার একটি খালি প্লট। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।